আমরা এসেছি বকখালি, বুক করেছি বালুতট, ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজম কর্পোরেশনের almost a five star property, fantastic property. একটু আমি রুম ট্যুরটা দিচ্ছি। আমরা কর্নার প্রপার্টিটা ধরেছি। বাইরে বেরিয়ে এই মোটামুটি সিনিক বিউটি দেখা যাচ্ছে। এখানে দাঁড়িয়ে বিউটিটা এনজয় করতে পারেন। এটা একটা এল করিডোর, দুশো এক নম্বর রুমে আছি। রুম ট্যুরটা দিয়ে দিচ্ছি, চলুন। খুবই স্ট্যান্ডার্ড রুম। বাথরুমটা শুরুতেই আপনাদের এতে পড়ছে, ওই বাঁ দিকে পড়ছে। খুলে একবার দেখিয়ে দিচ্ছি। একটা ওয়াশ বেসিন রয়েছে, একটা মিরর রয়েছে, ছোট মিরর বোধহয় মুখ টুক দেখার জন্য, আর এটা বড় মিরর। এক্সস্ট ফ্যান রয়েছে, আর বাকি সব যা যা আছে সব সুন্দরই আছে। একটা ডেডিকেটেড এ রয়েছে গ্লাস চেম্বার, যেটাতে আপনারা চান টান করতে পারেন। ওখানে শাওয়ার টাওয়ার সব কিছুরই ব্যবস্থা আছে, টাওয়েল টাওয়েল সব কিছু দেওয়া আছে। আর এর থেকে বেরিয়ে আমরা শুরুতেই যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে একটা ডেস্ক, যেখানে আপনি কাজকর্ম করতে পারেন। আপাতত আমাদের জিনিসপত্রগুলো রেখেছি, গুছিয়ে উঠতে পারিনি। আর এটা আপনি রিল্যাক্স করার জন্য এটাকে ইউজ করতে পারেন। ওখানে একটা কমপ্লিট মিরর রয়েছে, সেই মিরর থেকে ড্রেসিং পারপাসে আপনারা ইউজ করতে পারেন। একটা কেটলি রয়েছে। আর ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজম ডিপার্টমেন্টের দেওয়া কতগুলো জিনিস এটার মধ্যে রয়েছে, যেগুলি আমরা ইউজ করতে পারি। তার মধ্যে এগুলি টয়লেট্রিজ মেনলি। এটা হচ্ছে গিয়ে টুথব্রাশ, টুথব্রাশ উইথ টুথপেস্ট, এটাও টুথব্রাশ উইথ টুথপেস্ট। আর এটা দেখে শুনে মনে হচ্ছে এটা বোধহয় শ্যাম্পু, এটাও কোনো পাউচ হবে কোনো কিছুর, এটাও একটা কোনো একটা শ্যাম্পু। আর হ্যাঁ, তিনজনের জন্য তিনটে করে সেট দেওয়া আছে এখানে। হুম, এগুলো খুললে টুললে দেখতে পাবো। এটা শেভিং ক্রিম, এটা কোম্ব চিরুনি, এটা শাওয়ার ক্যাপ, তিনটে করে সেটই দেওয়া আছে। হুম, আর এটা হচ্ছে, এটাও শাওয়ার জেল, শাওয়ার জেল। এটা ডেন্টাল কিট, ডেন্টাল কিট মানে টুথব্রাশ, টুথপেস্ট, এই সমস্ত এর মধ্যে রয়েছে। এই সমস্ত জিনিসই ঘুরিয়ে ফিরিয়ে এর মধ্যে সব কিছু দেওয়া আছে। চাটা স্যাশে গরম করে খেয়ে নিতে পারেন। এখানে জলের সব কিছু দেওয়া আছে, মেশানো টেশানো সব জিনিসপত্র দেওয়া আছে, চায়ের যেরকম থাকে কফি, চা, চিনি, এই সমস্ত কিছু ওর মধ্যে স্যাশেতে মিশে গেল। অ্যাস্ট্রে দিয়েছে, আজকাল আর কেউ সিগারেট টিগারেট খায় না। ইন্টারকম রয়েছে, এখানে খাবারের মেনু রয়েছে। এই মেনুটা এখান থেকে অর্ডার দিলে এরা পৌঁছেও দিতে পারে, আবার চাইলে পরে আপনারা গিয়েও খেয়ে আসতে পারেন। মোটামুটি মেনুটা একবার ভিডিও পজ করে দেখে নিতে পারেন কি কি দিচ্ছে মেনুতে। Not bad. আর চটপট একবার দেখিয়ে দিচ্ছি, যদি খাবার দাবারের ব্যাপারটা খুব, যেহেতু খুব ইম্পর্ট্যান্ট, অনেকেই বাইরে বেরিয়ে একটু ভালো খাওয়া দাওয়া পছন্দ করেন, তো এখানে আপনারা এই খাওয়া দাওয়াগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, এখান থেকেই আপনারা অর্ডার দিয়ে দিতে পারেন। প্রিমিয়াম থালি অনেক কিছু দেখতে পাচ্ছি, থালি রয়েছে যেরকম খেতে ভালোবাসেন। ইন্টারকমে আপনি অর্ডার দিয়ে দেবেন, ওরা টেন পার্সেন্ট ক্যারি করার জন্য আপনার ঘরে এনে দেওয়ার জন্য কিছু পয়সা কড়ি ওরা চার্জ করবে, এইটুকু পর্যন্ত হতে পারে। আর এখানে দুজনের শোয়ার মতো যথেষ্ট জায়গা রয়েছে, তিনজন তো আরাম করেই শোয়া যায়, মানে পাতলা লোকরা তিনজনও শুতে পারেন। ওপরে ফ্যান রয়েছে, এসি চলছে, অতএব প্রবলেম নেই। খুবই সুন্দর ব্যবস্থা, প্রিমিয়াম ব্যবস্থা। নেটফ্লিক্স এবং বিভিন্ন রকম আছে, যদিও আমরা বেরিয়ে কখনো এসব দেখতে চাই না। আর আমরাও ব্যক্তিগতভাবে ঘরে আর টিভি দেখি না, টিভি রাখাই বন্ধ করে দিয়েছি। দেখে নিন একবার, এটা কিন্তু ডেডিকেটেড শুধু আপনার জন্য, যারা এখানটায় থাকবেন। এটা খুব প্রিমিয়াম চার্জ নেওয়া হয় শুধু তাদের জন্য। এখানে এসি চলছে এই অবস্থাতে যথেষ্ট কমফোর্টেবল। আমি বলবো এখানে এলে এসির ব্যবস্থা করে আসবেন, বিশেষ করে শীতকাল বাদে যদি আসেন। আপনি এই অবস্থাতেও বাইরের আনন্দ নিতে পারেন। আর যদি আপনি আপনার ব্যালকনিতে যেতে চান তাহলে আপনাকে এইভাবে যেতে হবে।
এটাকে খোলার একটা ব্যবস্থা দেখে নিচ্ছি আমি, নিশ্চয়ই খোলা যায়, একটু দেখে নিয়ে। যাই হোক, আমরা এটা খুলেছি। দেখুন, এটা ডেডিকেটেড আপনার জন্য। ঘরটা গরম হয়ে যাবে বলে এটাকে আমি বন্ধ করে দিচ্ছি। এই পুরো ব্যালকনিটা কিন্তু আপনার। আপনি এখানে ব্যালকনিতে বসে সময় পাস করতে পারেন। লক্ষ্য করুন, খুব সুন্দর ব্যবস্থা রয়েছে এখানটায়। আর এই নিচে আপনি পার্কে বসতে পারেন। এখানে শিল্পীদের অনুষ্ঠান হয়, এটা সন্ধেবেলা হয়। আর কেউ কেউ খেলার আগ্রহী থাকেন, তারা ওখানে গিয়ে খেলতে পারেন। ওই জায়গাটায় ব্যাডমিন্টন কোর্ট রয়েছে। আর ওখানেও থাকার কিছু ব্যবস্থা রয়েছে। এটা ডেডিকেটেড এই জন্য বলছি যে এটা আলাদা করা আছে। লক্ষ্য করে দেখুন, এটা আলাদা। এটা মানে বাইরে কমন যারা যাতায়াত করবেন তারা এইদিকে যাতায়াত করতে পারেন, কিন্তু এটা পুরোপুরি আলাদা রাখা হয়েছে। অতএব এটা আপনি প্রিমিয়াম অকুপেন্ট হিসেবে এটাকে ইউজ করতে পারেন। এটা পুরোপুরি আপনার জন্য। হ্যাঁ, রাতে ছবিটা কীরকম হয় বের করে দেখাবো, কেমন লাগলো বলবেন। আর একটা কথা বলছি, এই রিকোয়েস্ট আমি সবসময় করি, সাবস্ক্রাইব করুন চ্যানেলটাকে আর বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দিন। আগে থেকে বুকিং করে আসতে পারবেন, ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজম কর্পোরেশনের ওয়েবসাইটে গিয়ে আগে থেকে বুকিং করে আসতে পারবেন, সেটা করবেন।
ধোয়া আছে
আর লাইক কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
শাওয়ার জেল টেল দেওয়া আছে, সব কিছুই আছে, শাওয়ার
আপনাদের
শেভিং।
উৎসাহের অপেক্ষায় রয়েছি। ধন্যবাদ। ভিডিওটা আপাতত এখানে এখানেই শেষ করলাম।
লোশন সব।
টিউনড থাকুন, আরও অন্যান্য পার্টের ভিডিও এখানটায় আসছে।